আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীত তো পুরা ফইরা গেল, প্রচণ্ড শীত করে এখন, বাইরে বাতাসে আরও বেশি ঠান্ডা লাগে। তো যাই হোক, সবাই কি শীতের জামা কিনছেন? শীতের কাপড় সবাই কি কিনছেন? কম্বল টম্বল সবাই কিনছেন? ইনশাল্লাহ সবাই দ্রুত শীতের কম্বল এবং শীতের জামা কিনেন বেশি বেশি করে। আর শীত আসছে, সত্যি কথা এই শীতের মাঝে অনেক কাপড় লাগে, কি অনেক কাপড় ময়লা হয়, এক বাদে আর চেঞ্জ করা লাগে জামা। কিন্তু এই হিসাবে শীতের বেশিরভাগ কাপড় লাগে, ঠিক আছে। আর কি করবা, কিছু করার তো নাই। আমরা বাংলাদেশের মাঝে এতটুক শীত পড়ছে, কিন্তু এই শীত বাংলাদেশের মানুষে জারতে পারেন না। আর কিবা ওই যে বাইরা দেশের এই লন্ডন, আমেরিকা, বেশিরভাগ আমেরিকাও বরফ পাথর হইতে গেলে আমেরিকা ঠান্ডা পড়ছে, কিন্তু আমেরিকার মানুষও তো বসবাস করে এই বরফের মাঝে থাকতেছে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ এতটুকু মানে ঠান্ডা জারতে পারে না, অসুখ হয়ে যায়, বিভিন্ন ধরনের অসুখ হয় এই ঠান্ডা থেকে। কিন্তু যাই হোক, আপনারা দেখাই এই যে কম্বল কিনে হয়েছে, গরিব দেখি দেখি গরিবরে দেওয়া হইবে। কিন্তু সবাই দেখেন কম্বলটার আমি দেখাইলাম আপনারা, তো হয়েছে কম্বল। এই দেখেন কম্বল, এখানে কম্বল আছে, এখানে কম্বল চল্লিশটা কম্বল আছে এখানে। এই চল্লিশটা কম্বল রাস্তাত গরিব দেখি দেখি গরিবরে দেওয়া হইব কম্বল। তো যাই হোক, সবাই goriber পাশে থাকে, গরিবরে খেয়াল করেন, অনেক গরিব রাস্তাঘাটেও আছে, ঠান্ডায় শীতে কাফের, সবাই খেয়াল করেন। ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শরীরের দিকে যত্ন রাখবেন, শরীরের দিকে খেয়াল রাখবেন যাতে অসুখ হয় না, ঠান্ডা লাগাইবেন না। সবাই বাচ্চা কাচ্চা সবাই রে ঠান্ডা লাগাইবেন না, সুস্থ রাখবেন, খুব খেয়াল করে রাখবেন। এখন খুব ঠান্ডা বড় খুব একটা যে অসুখ হয়ে যায় তাড়াতাড়ি, এখন খুব ঠান্ডা গলা ব্যথা করে এইসব। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনার জন্য দোয়া করবো, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।